অনেক মানুষ ফ্যাট হয়ে যায়, মানুষ কাজকাম করে না, আর মানুষের কিছু টাকা হইলে মানুষ আজিরা বসে বসে খায়। এ কারণে অনেকের শরীরে রোগ জীবাণু হয়ে যায়, শরীর ব্যথা, মাসেল ব্যথা করে, মানে শরীর হার্টের সমস্যা হয়, তো আমাদের রক্তগুলো ব্লক হয়ে যায়। তো এক্সারসাইজ করলে কি আমাদের রক্তের বেলা সার্কুলেশনটা ক্লিয়ার হয়, এই কারণে আমরা শরীর চর্চা করি। শরীর চর্চা করলে আমাদের ফিট থাকা যায়, ফিট থাকার জন্য আমরা শরীর চর্চা করি। তো শরীর চর্চা সব প্রত্যেকটা মানুষের প্রয়োজন। তো শরীর চর্চা করলে আমাদের হার্ট ক্লিয়ার থাকে, রক্ত চলাচল বৃদ্ধি করে, এই কারণে আমরা শরীর চর্চা করি। এই দেখেন, এখনকার জগতে কিন্তু আপনার বেশিরভাগ মানুষের ডায়াবেটিস হইতে আছে। ডায়াবেটিস হয় তো ডাক্তারের কাছে গেলে ডাক্তারও বলে আপনি দ্রুত জিমে ভর্তি হন, জিমে ভর্তি হয়ে জিম এক্সারসাইজ করেন, এক্সারসাইজ করলে আপনার এগুলো আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। তো আমাদের জিমে অনেক লোক আসে, বলে ভাই আমাদের ব্যাগে পেন করে, মাসেলগুলো পেন করে। তো এই কারণে আমার ডাক্তার বলে ভাই আপনি জিমে যান, জিমে যায় এই এক্সারসাইজগুলো করেন জিমের ট্রেনারের সিস্টেম মতো, ট্রেনারের সিস্টেম মতো এক্সারসাইজ করাইলে আপনার মাসেলের ব্যথা যাবে গা, ওয়েট লস হবে। ওয়েট লস হয়ে গেলে আস্তে আস্তে আপনার ব্যথাগুলো থাকবে না। এ কারণে আমাদের শরীর চর্চা করা হয়। প্রত্যেকটা মানুষ শরীর চর্চা করলে মন দিল ভালো থাকে। এই কারণে দেখেন আমরা সব দিকে বিবেচনা করে শরীর চর্চা করা উত্তম। যারা কিনা আপনার শরীর চর্চা করে না, ঘরেতে বসে থাকে, তারা আস্তে আস্তে দেখবেন বিভিন্ন ধরনের রোগ তাদের শরীরে আক্রমণ করে। তো আক্রমণটা কিভাবে ছুটাইতে হয়? মানুষ যে সময় অসুস্থ হয়ে গেলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার কিন্তু বলে আপনি অসুস্থ, এই ডায়াবেটিস, হার্ট ব্লক হয়ে যায়, তো প্রেশার বেশি, প্রেশার লো, এই বিবেচনা করে যেমন ডাক্তারে বলে আচ্ছা যেহেতু আপনি অসুখ হয়ে যাইতে আছে, আপনি যত দূরত্ব পারেন জিম করুন, জিম করলে আপনার শরীর ভালো থাকবে, মন দিল ভালো থাকবে। তো এখন তো আপনার বাহিরে জিম করা না, রান করা যায় না। আগে আপনি অনেক জায়গা ছিল, মানুষ বাহিরে চলাফেরা করতো, হাঁটতে পারতো সকালে এবং বিকালে। এখন এই ধরনের কোনো প্লেস নাই, তার জন্য জিমে আসা। জিমে আসলে কি আপনি একটু ট্রেডমিল চালায়, সাইকেল চালায়, একটু জাম্পিং করে, তো আপনার গিয়ে ফুল বডি মাসাজ হয়ে যায়, তো রোগ জীবাণু থেকেও বিরত হয়। রোগ জীবাণুগুলো আস্তে আস্তে ধীরে ধীরে কেটে যায় আপনি এক্সারসাইজের মাধ্যমে। এই কারণে আমাদের এক্সারসাইজ করা ইম্পর্টেন্ট। আপনারা যারা শরীর চর্চায় আগ্রহী তারা আমাদের জিমের নাম ইনার ফিটনেস জিম, শফিপুর বাজার, কালিয়াকৈর, গাজীপুর। এই জিমেতে আসতে গেলে কিভাবে আসতে হবে? জেনারেল হসপিটাল রোড দিয়ে অনলি 5 মিনিট আপনি হাঁটলেই পাবেন আমাদের ইনার ফিটনেস জিম। এই জায়গায় আসলেই আপনারা আমাদের জিমটি পাবেন।